ফ্রি
আজকে কমফোর্টারের সেট কিনলে দুটো ম্যাচিং করা পর্দা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ভাইয়া।
এই প্যাকেজে এটা হচ্ছে 5 পিসের একটা সেট হয়, দুইটা মাথা বালিশ কাভার থাকবে, একটা কিউট কোল বালিশের কাভার থাকবে, সাথে একটা কিং সাইজের বিছানার চাদর থাকবে 7 ফিট বাই 8 ফিট।
ওকে,
এর সাথে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির সুপার কোয়ালিটির সুপার সফটের এই কমফোর্টার। আর এটার মধ্যে 10 আউন্স ইউজ করা হচ্ছে, আপনার দুইটা কম্বলের কাজ এরকম একটা কমফোর্টারে করবে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন কত সুন্দর একটা কালার, রেড কালার, সবার একটা কিন্তু হচ্ছে পছন্দের কালার দেখায়, খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, দেখেই কিন্তু হচ্ছে অনেক ভালো লাগছে। অস্থির আরেকটা প্রিন্ট ভাই দেখতে পাচ্ছি ভাই, দেখার মতো।
কত সুন্দর ভাইয়া, দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর,
ওহ, এটা তো একদম মাথা নষ্ট করা প্রিন্ট ভাই।
মাথা নষ্ট কালার প্রিন্ট ভাই, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট, কোনটা থেকে কোনটা ফালে দিবেন
ভাই। দর্শক, এই মুহূর্তে রয়েছে SK home collection. SK home collection থেকে আজকে আমি আপনাদেরকে কমফোর্টারের একটা সেট দেখাবো। কমফোর্টারের সেট কিনে লাগে হচ্ছে দুইটা ম্যাচিং করা নাকি পর্দা ফ্রি থাকবে। তো পুরো ভিডিও জুড়ে থাকছেন হচ্ছে সামির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে নাকি কমফোর্টারের সেট কিনলে নাকি হচ্ছে দুইটা ম্যাচিং করা পর্দা নাকি ফ্রি।
জি ভাই, আজকে কমফোর্টারের সেট কিনলে দুটো ম্যাচিং করা পর্দা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, কি কি আছে এই প্যাকেজে ভাইয়া?
এই প্যাকেজে এটা হচ্ছে 5 পিসের একটা সেট হয়, দুইটা মাথা বালিশ কাভার থাকবে, একটা কিউট কোল বালিশের কাভার থাকবে, সাথে একটা কিং সাইজের বিছানার চাদর থাকবে 7 ফিট বাই 8 ফিট।
ওকে,
এর সাথে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির সুপার কোয়ালিটির সুপার সফটের এই কমফোর্টারটা।
অনেক নরম হবে তো ভাই?
অনেক নরম, অনেক সফট, তুলতুলে। আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন ভাইয়া, কতটা সফট, কতটা নরম, কতটা তুলতুলে।
ওরে ভাই রে ভাই, অনেক নরম কিন্তু এগুলো ভিউয়ার্স, এগুলো গায়ে দিলে আপনারা কিন্তু গা থেকে ছাড়তে চাইবেন না, এত সুন্দর।
হ্যাঁ, ছাড়তে চাইবেন না।
তো চলেন আমরা হচ্ছে পুরো কমফোর্টারটা আপনাদেরকে দেখাই, একদম ম্যাচিং করা থাকবে।
কমফোর্টারটা খুলে দেখাই, কিং সাইজের একটা কমফোর্টার হবে, সুইং কোয়ালিটি গুলো অনেক সুন্দর হবে, লাভ শেপের একটা সুইং কোয়ালিটি দেয়া আছে। আর এটার মধ্যে ইউজ করা হচ্ছে 10 আউন্সের ফেদার টাচ ফাইবারটা, অরিজিনাল 100% শতভাগ pure China feather touch fibre এটার মধ্যে ইউজ করা হয়েছে। থিকনেসটা দেখেন কত মোটা, প্লাস হচ্ছে সফটনেসটা আবার দেখাই ভালো করে কতটা সফট দেখেন ভাইয়া, নরম তুলতুলে, ছাতুম চাইবে না।
মানে এগুলো আবারও বলছি ভিউয়ার্স, ধরলে ছাড়তে মন চাইবে না। আচ্ছা, এগুলো হচ্ছে কিং সাইজের কমফোর্টার নাকি?
কিং সাইজের কমফোর্টার, ফ্যামিলি সাইজ, 3 জন 4 জন অনায়াসে ইউজ করতে পারবেন।
এগুলো কি কাপড়ের মধ্যে করে দেওয়া আছে ভাই?
এটা হচ্ছে শতভাগ 12 ফেব্রিক্স, 12 কাপড়ের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তো খুবই সুন্দর কিন্তু একটা সেট, আবার বলে দিচ্ছি, দুইটা মাথার বালিশের কাভার, একটা বিছানা চাদর, একটা কোল বালিশের কাভার আর সুন্দর একটা কমফোর্টার, পাশাপাশি এটার সাথে ম্যাচিং করা কিন্তু হচ্ছে এরকম সুন্দর।
কমফোর্টার দুইটা পর্দা সম্পূর্ণ ফ্রি থাকবে এই 5 পিসের প্যাকেজটা পারচেজ করলেই।
ওকে, এরকম তো আরো অনেক কালার ডিজাইন আছে নাকি?
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এক এক করে কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি
ওকে, সো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আস্তে ধীরে দেখার চেষ্টা করেন, কারণ হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে এখন হচ্ছে আরেকটা যে প্রিন্ট আছে, সেই প্রিন্টটা এখন আপনাদেরকে দেখাবো, ইয়েলোর মধ্যে কিন্তু হবে, জাস্ট ওয়াও কালেকশন কিন্তু এটা।
কালারগুলো। ইয়েলোর মধ্যে
তো এটার সাথে হচ্ছে কিন্তু ম্যাচিং করা কিন্তু হচ্ছে এরকম সুন্দর কমফোর্টার কিন্তু রয়েছে, সকল কিছুই কিন্তু হচ্ছে আগের মতোই থাকবে। আমরা হচ্ছে এখন কমফোর্টারটা খুলে দেখাই ভাইয়া।
ম্যাচিং ম্যাচিং থাকবে। জি অবশ্যই, প্রত্যেকটা কমফোর্টারই কিং সাইজ হবে, বারবার বলে দিচ্ছি।
আচ্ছা চলেন আমরা হচ্ছে কমফোর্টারটা খুলে দেখাবো।
ফ্যামিলি সাইজ, 3 জন 4 জন অনায়াসে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা কমফোর্টারের সুইং কোয়ালিটি উপরে যেরকম দেখতেছেন নিচেও সেম সুইং কোয়ালিটিটা থাকবে, দোনো পাশ জুড়েই সেম সুইং কোয়ালিটি থাকবে। প্লাস হচ্ছে প্রত্যেকটা কমফোর্টার বারবার দেখাই এরকম সফট হবে, সুপার সফট। হ্যাঁ, আর এটার মধ্যে 10 আউন্স ইউজ করা হচ্ছে।
আচ্ছা,
আপনার দুইটা কম্বলের কাজ এরকম একটা কমফোর্টারে করবে,
মানে দুইটা কম্বলের কাজ একটা কমফোর্টার।
দুইটা কম্বলের কাজ এরকম একটা কমফোর্টারে করবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা হচ্ছে আবারও দেখাই দুইটা মাথার বালিশের কভারটা দেখাই আপনাদেরকে, একদম ম্যাচিং করা থাকবে। এই হচ্ছে কোল বালিশের কভার, এই হচ্ছে বিছানা চাদর, আর এই হচ্ছে।
এই হচ্ছে জানালার পর্দা। এরকম ফুল একটা প্যাকেজ পারচেস করলেই এরকম দুইটা জানালার পর্দা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে রাখছেন ভাইয়া?
প্রাইস দিচ্ছি মাত্র 3650 টাকা। এই প্যাকেজটার দাম থাকবে 3650 টাকা, সাথে দুইটা পর্দা ম্যাচিং করে ফ্রি পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 4650 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে আজকে আমরা এই অফারটা দিয়ে দিচ্ছি।
চলুন আমরা হচ্ছে ওনাদের আরো কিছু কালেকশন আছে, সেগুলো হচ্ছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন কত সুন্দর একটা কালার, রেড কালার, সবার একটা কিন্তু হচ্ছে পছন্দের কালার। তো আমরা হচ্ছে কমফোর্টারটা একটু খুলে দেখাবো নাকি ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই কমফোর্টার খুলে দেখাবো। এর আগে বাবার দেখাই বারবার। প্রত্যেকটা কমফোর্টার কিন্তু এরকম সফট হবে, হ্যাঁ, নরম তুলতুলে হবে। এবং কমফোর্টার অনেকে জিজ্ঞেস করে ভাইয়া আপনাদের কমফোর্টারের ওয়েট কত? আসলে ভাইয়া এটা ওয়েটে হয় না, এটা হচ্ছে আউন্সে হয়। এটার মধ্যে 10 আউন্স ইউজ করা হয়েছে। এটা যত আউন্স ভালো হবে, যত উন্নত মানের ফেদার টাচ ফাইবার ইউজ করা হবে, তত হালকা হবে, গায়ে দিলে গরমটা বৃদ্ধি পাবে। ফেদার টাচ ফাইবারের কাজই হচ্ছে আপনার শরীরের তাপমাত্রাকে বৃদ্ধি করা, উষ্ণতা দেবে ভালো।
আচ্ছা, উষ্ণতা দেবে কিন্তু হচ্ছে ভালো।
হ্যাঁ, আর
ওকে, তো এই হচ্ছে সেটটা। তো এটার সাথেও কিন্তু হচ্ছে ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনারা দুইটা পর্দা ফ্রি পাবেন।
ম্যাচিং করে পর্দা ফ্রি পেয়ে যাবেন,
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে হচ্ছে দাম পড়বে এই সেটের 3650 টাকা, দুইটা ম্যাচিং করা পর্দা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে,
একদম অগ্রিম টাকা ছাড়াই কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর ম্যাচিং করা কমফোর্টার সেটটা নিতে পারবেন।
পর্দাগুলো নিতে পারবেন।
তো চলুন আমরা হচ্ছে নেক্সট আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই। এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা প্রিন্ট দেখায়, খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, দেখেই কিন্তু হচ্ছে অনেক ভালো লাগছে, সবারই কিন্তু ভালো লাগে এই প্রিন্ট।
খুবই সুন্দর একটা কালার, সকলের পছন্দের কালার ভাইয়া, ক্রিম কালার। হ্যাঁ, সকলের পছন্দের কালার। কমফোর্টারটা আমি খুলে দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা কমফোর্টার এরকম কিং সাইজের হবে। কমফোর্টারটা দেখেন কত সুন্দর সুইং কোয়ালিটিটা, প্লাস হচ্ছে দেখেন ক্রিম কালারের মধ্যে কত সুন্দর করে চারু কালার ডিজাইন করা আছে। সকলের পছন্দের একটা কালার।
অস্থির একটা প্রিন্ট কিন্তু দেখেন, মানে দেখে কিন্তু হচ্ছে ভালো লাগছে।
হ্যাঁ, এই কালারটা বেসিক্যালি আমাদের হিউজ পরিমাণ চলতেছে এবং এটা চাহিদা আছে। আর আপাতত আমাদের স্টক আছে, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, বেশি দিন স্টকটা থাকবে না।
আচ্ছা, যারা হচ্ছে এই প্রিন্টগুলো নিতে যাচ্ছেন ভিউয়ার্স, একটু স্ক্রিনশট নিয়ে রাখেন এখনই, কারণ হচ্ছে ওনাদের 7 দিনের একটা ধামাকা অফার কিন্তু চলছে।
7 দিনের ধামাকা অফার চলতেছে যে এই 5 পিসের সেটটা যে পারচেস করবে এরকম ম্যাচিং করে দুইটা পর্দা ফ্রি থাকবে। একটু ভাবুন ভাইয়া, এরকম একটা সেট যদি আপনার বেডরুমে সাজানো থাকে কতটা সুন্দর লাগতে পারে।
মানে দেখেন অনেকের স্বপ্ন থাকে যে নিজের ঘরটাকে একদম ম্যাচিং করে সাজাবে, কিন্তু হচ্ছে অনেক টাকা খরচ পড়ে যায়। সেক্ষেত্রে দেখেন একদম অল্প খরচে কিন্তু হচ্ছে নিজের ঘরটাকে সুন্দর করে কিন্তু হচ্ছে আপনারা সাজাতে পারছেন। মাত্র প্রাইস পড়ছে 3650 টাকা।
3650 টাকা রেগুলার প্রাইস, কিন্তু অফার শেষে প্রাইসটা হয়ে যাবে 4650 টাকা।
ওকে, তো নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা যে প্রিন্ট আছে সেই প্রিন্ট হচ্ছে এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, মানে সিম্পলের মধ্যে হচ্ছে একদম গর্জিয়াস।
গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর এই কালারটা,
আর এগুলো খুবই কিন্তু হচ্ছে নরম তুলতুলে হবে।
নরম তুলতুলে সফট হবে। আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু 10 আউন্স ইউজ করা হচ্ছে এই কমফোর্টারের মধ্যে। যে ফেদার টাচ ফাইবারটা, ফেদার টাচ ফাইবারটা থাকবে original Korean feather touch fibre. এটা শতভাগ গরমটাই আপনাকে দিবে, প্রোভাইড করবে।
আচ্ছা, এগুলো তো ওয়াশ করা যায় নাকি ভাইয়া?
100% ওয়াশেবল। এখন ধুয়ে দিবেন, 2 ঘন্টা পরে আবার ইউজ করবেন। কারণটা হচ্ছে এটার ভিতরে যে ফেদার টাচ ফাইবারটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি শুধু চাদরটাই ভিজবে, ভেতরের ওয়াটারপ্রুফ যে ফেদার টাচ ফাইবারটা আছে সেটা পানি গ্রহণ করবে না, পানি ছেড়ে দিবে।
ওকে, আমি আবার দেখিয়ে দিচ্ছি দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানা চাদর, এই একটা হচ্ছে কমফোর্টারের সেট।
কমফোর্টার সাথে থাকবে ম্যাচিং করে দুইটা পর্দা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
ভাইয়া অনেকে ভাবে যে এই শীতে আমার ফ্যামিলিকে, আমার প্রিয়জনকে আমি কি গিফট দিব। আমি মনে করি এরকম একটা প্যাকেজ আপনি যদি গিফট করতে পারেন অবশ্যই আপনার প্রিয়জন খুশি হবে।
আচ্ছা, মাত্র দাম আর খরচও কম।
খরচও কম, কম খরচে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3650 টাকা এরকম সুন্দর একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
ওকে, আমরা হচ্ছে আরেকটা প্রিন্ট আছে যেটা, সেটা হচ্ছে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসাধারণ কিন্তু হচ্ছে আরেকটা প্রিন্ট, মানে যেটা হচ্ছে বিশেষ করে আপুদের একদম দৃষ্টি কাড়ে যেটা।
সকলের দৃষ্টি কাটে, শুধু আপুদের না ভাইয়াদেরও কিন্তু দৃষ্টি কাটে এরকম একটা প্রিন্ট। এটা হচ্ছে পিঙ্ক কালার, সকলের পছন্দের কালার এক কথায়।
আচ্ছা, আমরা হচ্ছে একটু সেটটা আবারও একটা দেখিয়ে দিই ভিউয়ারদেরকে,
আগে আবারও দেখাই ভাইয়া কতটা সফট নরম তুলতুলে, আমি বারবার ভিডিওর মধ্যে দেখাচ্ছি এই কারণে, কারণ এটা হচ্ছে শরীরে যখন আপনি দিবেন গা থেকে আর ছাড়তে মন চাইবে না, এতটা নরম তুলতুলে। আমি এটা হ্যাঁ লেগে যাবে এটা।
একদম গায়ের সাথে লেগে যাবে ভিউয়ার্স। আচ্ছা, তো আমরা হচ্ছে এটা একটু খুলে দেখাই আপনাদেরকে, কিং সাইজের মধ্যে হবে।
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কমফোর্টার কিং সাইজের হবে, ফ্যামিলি সাইজ, 4 জন 5 জন অনায়াসে ইউজ করতে পারবেন। আর এটা সুইং কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর, ঘন করে সুইং কোয়ালিটি গুলো দেয়া আছে, দোনো পাশেই কিন্তু সেম সুইং কোয়ালিটিটা থাকবে। আর বারবার বলে দিচ্ছি এটার ভেতরে যে ফেদার টাচ ফাইবারটা ব্যবহার করা হচ্ছে এটা শতভাগ কোরিয়ান ফেদার টাচ ফাইবার এবং কি 10 আউন্সের মোটা হবে এটা।
আচ্ছা, এই হচ্ছে আপনাদের সেই সেটটা কাঙ্ক্ষিত। আবার একটু দেখিয়ে দিই, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা হচ্ছে সুন্দর কিং সাইজের বিছানা চাদর, একটা কোল বালিশের কাভার, পাশাপাশি এই সুন্দর কমফোর্টার। এই প্যাকেজটা নিলে কিন্তু হচ্ছে আপনারা এরকম সুন্দর দুইটা ম্যাচিং করা।
কিউট দুইটা ম্যাচিং করা পর্দা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন মাত্র 3650 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে দাম পড়ছে মাত্র 50 টাকা। তো চলুন আপনাদেরকে হচ্ছে আরেকটা প্রিন্ট দেখাই। অস্থির আরেকটা প্রিন্ট ভাই দেখতে পাচ্ছি ভাই, দেখার মতো।
কত সুন্দর ভাইয়া দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর। আপনার ঘরে যদি এরকম একটা বিছানা চাদর বিছানা থাকে, দূর থেকে একজন ওই পাশের বাড়ি ভাবি দেখে বলবে ভাইয়া এটা কোত্থেকে আনছেন,
তখন ভাবি বলতেই হবে যে এটা এসকে হোম।
বলতে বাধ্য ভাইয়া যে এটা এসকে হোম কালেকশন থেকে নিয়ে আসছে।
আর যদি না বলে রে ভাই, তাহলে তো ঝগড়া 100% ভাই, মানে চুলাচুলি হয়ে যাবে কিন্তু।
100% ঝগড়া হবে ভাইয়া, চুলাচুলি হয়ে যাবে ভাইয়া। দেখেন কত সুন্দর কালারটা, সকলের পছন্দের কালার, সাদার মধ্যে লাল গোলাপের কম্বিনেশন দেয়া দেখেন
আচ্ছা আচ্ছা, মানে হাজারো ফুলের কিন্তু সমারোহ।
সমারোহ।
মানে ভাইয়া যদি ভাবিকে গিফট করতে চায় এরকম ফুলের তোড়া দিয়ে দিবে।
100% ভাবি খুশি হবে, একেবারে খুশি হবে ভাই, এটাতে আর কোনো সন্দেহ নাই।
ভাই আপনি ভাবিকে দিচ্ছেন তো নাকি এরকম?
আমি তো প্রতিনিয়তই দিয়ে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এরকম আবারও দেখে দিচ্ছি, দুইটা মাথার বালিশের কাভার, কিং সাইজের বিছানা চাদর, একটা কোলবালিশের কাভার, সুন্দর হচ্ছে একটা কমফোর্টার, আর এটার সাথে ম্যাচিং করে।
একটা কিউট কোলবালিশের কাভার, কি সাথে পর্দা তো দুইটা ফ্রি পেয়ে যাচ্ছেন। মাত্র 3650 টাকা এত সুন্দর একটা লাক্সারিয়াস প্যাকেজ নিতে পারবেন।
ওকে, আমি একটু ঠিকানাটা এর ভিডিওর মাঝে একটু আপনাদেরকে দেখে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসতে পারেন Dhaka Farm Gate, Farm view super market, লিফটের 3, শপ নাম্বার হচ্ছে 32। তো চলুন আপনাদেরকে আরেকটা প্রিন্ট দেখাই। ওহ, এটা তো একদম মাথা নষ্ট করা প্রিন্ট ভাই।
মাথা নষ্ট কালার প্রিন্ট ভাই, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট, কোনটা থেকে কোনটা ফালে দিবেন আপনি
ভাই এত সুন্দর প্রিন্টটা আপনি সবার লাস্টে রাখলেন কেন ভাই বলেন তো আমারে?
ভাই? কারণ হচ্ছে এই কালারটা আমাদের হিউজ পরিমাণ যাচ্ছে, এটার চাহিদা আমরা শেষ করতে পারতেছি না, এর জন্য এই কালারটা লাস্টে রাখছি।
মানে এটা হচ্ছে শুরুতে রাখার প্রয়োজন বোধ করে না, মানে কারণ হচ্ছে এটা যেখানে থাকুক না কেন, শুরু হোক মাঝখানে হোক, এটা যাবেই।
না, এটা চলে যাবে, যাবেই।
মানে এটা রেগুলার ওনাদের মানে 5টা 10টা 15টা 20টা করে এরকম করে রেগুলার যাচ্ছেই। মানে এত সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, মানে সবার পছন্দ হয় এত। তো আমরা হচ্ছে এটা একটু কমফোর্টারটা যেটা আছে সেটা খুলে দেখাই।
কমফোর্টারটা একটু খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে আবার বলে দিচ্ছি কিং সাইজের মধ্যে কিন্তু হবে। এগুলো আবার বলছি, এগুলো ওয়াশেবল। ল্যাব কম্বলের বিকল্প হিসেবে কিন্তু হচ্ছে বেশ কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে অনেক জনপ্রিয়তা পেয়েছে।
ভাইয়া
লাইট ওয়েটের মধ্যে এগুলো গায়ে দিলে কিন্তু হচ্ছে গা থেকে ছাড়তে চায় না মানুষ, এতটাই কমফোর্টেবল।
এতটা নরম, এতটা তুলতুলে, এতটা কমফোর্টেবল। আর হচ্ছে প্রত্যেকটা কমফোর্টারই ওয়াশেবল, আপনি এখন ওয়াশ করবেন, 2 ঘন্টা পর আবার ইউজ করবেন। সাথে থাকছে দুইটা মাথা বালিশের কাভার, কিউট একটা কোল বালিশের কাভার, 7 ফিট বাই 8 ফিট লম্বা একটা বিছানার চাদর, সাথে প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার তো থাকছেই। আর এই 5 পিসের সাথে ম্যাচিং করে দুইটা পর্দা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার সাথে
প্রাইস থাকবে অনলি 3650 টাকা। কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান, ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farm view super market, লিফটের 3 32 নম্বর শপ, এসকে হোম কালেকশন আসলেই পেয়ে যাবেন। আর কেউ যদি ঢাকার বাইরে, দেশের বাইরে থেকে অর্ডার করতে চান, ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন।
ওকে, তো দর্শক আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।